তো সবার প্রথমে এই লাইনটি দেখুন, মৃতদের নামে জীবিত আর জীবিতর নামে মৃত ভোটার। এই অভিজ্ঞতা আমাদের বহুবারই হয়েছে। গত নির্বাচনেও বাংলার বিভিন্ন বুথে চালাকি করে ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা হয়নি। সত্তর থেকে পঁচাত্তর শতাংশ বুথের ভোট হচ্ছে তার প্রমাণ মুছে দেওয়া হয়েছিল। যে কোম্পানিকে ওয়েবকাস্টিংয়ের দায়িত্ব দেওয়া হয় সেটা তৃণমূল নেতার কোম্পানি। ফলে পশ্চিমবঙ্গে নির্বাচনে চুরি বাটপারি হবে বা হয়েছে সেটা আমরা সকলেই জানি। তো নমস্কার, আমি সুব্রত, আপনারা দেখছেন এস এস অনলাইন সলিউশন। আপনাদের সকলকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চলেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সবার সুবিধার্থে শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে এবং এস আই আর নিয়েই আলোচনা করব আজকের ভিডিওটির মাধ্যমে। তো দেখে নেওয়া যাক প্রতিবেদনে ঠিক কী বলছে। বাংলার নির্বাচনে চুরি বাটপারি কিন্তু নতুন নয়। এস আই আর নিয়েই বিজেপির সুরেই সুর মেলালেন অধীর রঞ্জন চৌধুরী। তো দেখে নেব এবার প্রতিবেদনে কি বলছে। আবারও ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এস আই আর ইস্যুতে মুখ খুললেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এস আই আর ইস্যুতেই পশ্চিমবঙ্গ সরকারকেও সতর্ক থাকতে আবেদন বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সংসদের। তো আমরা দেখে নেব ভিডিওটির মাধ্যমে ঠিক কী বিষয়ে সতর্ক থাকতে বলছেন প্রাক্তন অধিকারী অধীর রঞ্জন চৌধুরী। তো এখানে বলছে এস আই আর ইস্যুতে আবারও একমত প্রকাশ প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর। তার কথায় এস আই আর করার অধিকার নির্বাচন কমিশনের কিন্তু আছে। তবে এস আই আর ইস্যুতে রাজ্য সরকারকেও সতর্ক করছেন বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সংসদ। তো কী বিষয়ে সতর্ক করছেন সেটাই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধীর রঞ্জন চৌধুরী বললেন, এস আই আর করার অধিকার নির্বাচন কমিশনের আছে। পশ্চিমবঙ্গের এস আই আর করতে গেলে দেশের নির্বাচন কমিশনকে নির্ভর করতে হবে রাজ্য সরকারের কর্মীদের ওপরই কিন্তু, কারণ সেখান থেকে কিন্তু কর্মীরা যে ওই ভোট হয়, নির্বাচন হয় বা গণনা করা হয়, সেখান থেকে কিন্তু রাজ্য সরকারের কর্মীরাই কিন্তু সেসব করে থাকে। বিডিও, এসডিও, ডিএম, সচিব সবাই কিন্তু কাজ করবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অধীনে। অর্থাৎ কেন্দ্রীয় নির্বাচন কমিশন এস আই আর করাতে অফিসারদেরকে রাজ্য সরকার থেকেই ধার নেবে। পশ্চিমবঙ্গের বিডিও, এসডিও, ডিএম, সচিব সবাই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ কর্মচারী। তাই তৃণমূল সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা আপনাদের অফিসারদেরকে সতর্ক করবেন যাতে ভুয়ো ভোটারদের ধরার নামে প্রকৃত ভোটারদের নাম যাতে বাদ না পড়ে। স্বাভাবিক, ভুয়ো ভোটারদের ধরার নাম করে যদি প্রকৃত ভোটারদের নাম বাদ যায় তবে কিন্তু সত্যি সেটা খারাপ হবে। আপনার কী মত সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
আরও তিনি বললেন যে জাল ভোটারদের পক্ষে আমরা একেবারেই নয়। মৃতর নামে জীবিত আর জীবিতর নামে মৃত ভোটার, এই অভিজ্ঞতা আমাদের আগে বহুবারই হয়ে গিয়েছে। গত নির্বাচনেও বাংলার বিভিন্ন বুথে চালাকি করে ওয়েব কাস্টিংয়ের ব্যবস্থা হয়নি। সত্তর থেকে পঁচাত্তর শতাংশ বুথে যে ভোট হয়েছে তার প্রমাণ মুছে দেওয়া হয়েছিল। যে কোম্পানিকে ওয়েব কাস্টিংয়ের দায়িত্ব দেওয়া হয় সেটা তৃণমূল নেতার কোম্পানি ছিল। ফলে পশ্চিমবঙ্গের নির্বাচনে চুরি বা বাটপারি হবে সেটা কিন্তু আমরা সকলেই জানি। এসআইআরকে সামনে রেখে পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ, অফিসারদেরকে সতর্ক করুন যাতে কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায়। তো দেখে নেবো এখানে আরও কি বলছে। অন্যদিকে নাগরাকাটার দলের সংসদ বিধায়কদের ওপর হামলার প্রতিবাদে গতকালই কলকাতায় প্রতিবাদ মিছিল করেছে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বদলার ডাক দিয়েছেন। তবে অধীরের কথা, বদলার রাজনীতিতে আমরা বিশ্বাস করি না, প্রতিবাদ নয়, অধিকারের রাজনীতিতে বিশ্বাস করি। এই কথাটি কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বলেন। খগেন মুর্মুর ওপর যে হামলা হয়েছে তা আমি নিন্দা করছি। তো অধীর রঞ্জন চৌধুরী কিন্তু এই সমস্ত কথা বলেছে। আপনার এস আই আর সম্পর্কে কী মত? এস আই আর কি পশ্চিমবঙ্গে হওয়া উচিত এবং হলে পরে কি কি ব্যবস্থা নেওয়া উচিত সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সবার সুবিধার্থে শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।